ফুলতলি সাহেবের পরিবারের অবদান কোন বেটায় বলিস তা? সারা দুনিয়ায় ভুলি যাও, সারা দুনিয়ায় ভুলি যাও, সারা দুনিয়ায় ভুলি যাও। এই সিলেটবাসীর তিলাওয়াত নর্থ বেঙ্গলের মানুষের তিলাওয়াত তো বেশ কম থাকলো না। আর আমি আব্দুল আজগর গো শুনিয়া কই না, আমি বাস্তবে গিয়া মাতিয়া গিয়া আমি নিজে পড়ছি জুম্মাত হাজার হাজার মানুষ, বড় মসজিদ, ইমাম সাহেব জুম্মার তিলাওয়াত করে খাতামাল্লাহু আলা কলবিহিম ওয়া আলা সামইহিম। দের নমাজ ভাঙতাম নি না ভাঙতাম না চিন্তা পড়ে গেছে। এই সিলেটের মুসলমানের তিলাওয়াত ইলা থাকলো না বেশি বেশ কম নাই। আল্লাহর অলির উসিলায় হক কথা খান হক্কা, কি স্কুল কি মাদ্রাসা কি কলেজ কি ভার্সিটি, সব শ্রেণীর মানুষে কোরআন শরীফ পাইছে নি না পাইছে না? সহি শুদ্ধ তিলাওয়াত পাইছে নি না পাইছে না? আশা করি কই এই জমিনও আল্লাহর অলির পরিবারের মানুষের অবদান নাই। অত লম্বা লম্বা মাতো একটা বার চিন্তা করো না যে ওই সময় যে বেটায় উনিশ কোটি টাকার বই বেটার কথায় বাতিল করে হইছে। মাদ্রাসাইন তো জিগাইল হুজুর রে, মাদ্রাসাইন তো বৈশাখীর নামে পয়লা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা গর্জনাত লকটাই দেওয়া হয়ে গেছিল। আল্লামা হুসামউদ্দিন চৌধুরীর কথারে রাখতে গিয়া শেষ পর্যন্ত মাদ্রাসাইন তো মঙ্গল শোভাযাত্রা বাতিল করে। অত নিমক হারাম হই কিলা। একজন মানুষে বাঙ্গিয়া কইছে, আমিও বহুত মাহফিলে কইছি যে অসংখ্য বক্তব্য আছে, আমি শখর নির্বাচনও গেছি না। একবার বিবেক রে খামো লাগাইন জানো, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, বেটা নিজেও শেখুল হাদিস, বেটার বাপ বাংলাদেশের বিখ্যাত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব। ও বেটার হুয়ার নামে মামুনুল হক সাহেবের নামে বদমাশির তহমতর কেস দেওয়া হয়েছে। আমি আব্দুল্লাহ দেখে কইয়া দিছিল মামুনুল হকের পক্ষে মারতে। এই সময় নির্বাচনের কোনো বাতাস আছে? ওই সময় আমি মারছি না পক্ষে? ও আল্লাহ সাকিরে কি মারছি না মারছি না? এত বড় একজন আলিমর ঘরে দিয়ে দিয়ে এত বাদ তহমত তুলিয়া জেল নিয়া তিন বছর রাখতে পারছে। একবার বিবেক কাটাইন জানো, আল্লাহর বন্দায় বারবার কইছেন যে আমি সকল নির্বাচন যাইয়ার না, আমারে বাধ্য করেছি। এর বাদেও দি যাইতা না, আর আল্লাহ না করক, এর চেয়ে বড় কোনো দুর্নাম বদনামে যদি আল্লাহর অলির পরিবারে যদি পাইতো তখন সহ্য করলাম না। বিবেককে আল্লাহ আল্লাহ মারছে নি? বিবেক বিবেক রে আল্লাহ মারছে নি? আল্লাহ মারছে। এটা খুব সতর্ক, খুব সতর্ক, বাল্লা করি। আর যদি মনে করেন, আর যদি মনে করেন যে ফুলতলি পরিবারের অবদান আমরা রূপে নাই, কিয়ামতের ময়দানের বিচার, আল্লাহর কোর্টের বিচার হইব। আমি বারবার কইছি যে এই জমিন যদি শাহজালালের উসিলা যদি দিল ভাইয়া থাকি, এই কঠিন সময় আল্লাহ আমরা সঠিক রাস্তা দিছেন পীর মুর্শিদ ফুলতলি সাহেব। ও মুসলমান, ঠিক না ঠিক নাই?